এখন তো শুনছি নাকি খাতায় বলে লিস্টেই নাই, লিস্টে নামই নেই বলছে।
আবাসের জন্য?
আবেদন তো অনেকবারই হচ্ছে, আবার দেখে যাচ্ছে, কই ঘরটা তো কিছুই পাওয়া যায় না।
রাজ্যে দিকে দিকে আবাস যোজনা ঘরের দুর্নীতির অভিযোগ সামনে আসছে বারংবার। যাদের বাড়ি পাওয়ার কথা তারা না পেয়ে অন্য কেউ বাড়ি পেয়ে যাচ্ছে। তবে পুরাতন মালদা ব্লকে এক অন্য ছবি দেখা গেল। পুরাতন মালদা ব্লকের তিনটি গ্রাম পঞ্চায়েতে আবাস যোজনা তালিকায় কারোর নাম নেই। আবাস যোজনার বাড়ির খসড়া তালিকা সম্পূর্ণ নীল। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। পুরাতন মালদা ব্লকের সাহাপুর, মহিষবাথানি ও মুচিয়া এই তিনটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আবাস যোজনার ঘর পাওয়ার উপযুক্ত উপভোক্তা যারা তারা আবেদন করেছিলেন বহুবার, কিন্তু খসড়া তালিকায় তাদের নাম নেই। গ্রামবাসীদের অভিযোগ 2017-2018 সালে আবাস যোজনা প্রকল্পের ঘরের জন্য আবেদন করেন, কিন্তু সেই নামে কারোর বাড়ি আসেনি, হয়নি সার্ভে। কারসাজি করে সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা থেকে তাদের নাম বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ। গ্রাম পঞ্চায়েত প্রশাসন থেকে ব্লক প্রশাসনের কাছে তারা বহুবার দেখা করেও, বহুবার আবেদন করেও এখনও ঘর পায়নি। এই তিনটি অঞ্চলের বাসিন্দারা কেউ টালি, কেউ বা আবার টিনের ছাউনি করে বসবাস করছেন। গ্রামবাসীদের অভিযোগ, গ্রাম পঞ্চায়েত দপ্তরে, ব্লক দপ্তরে বহুবার ঘরের জন্য তারা গেলেও তাদের বলা হয় তাদের নাম এখনও আসেনি, টেকনিক্যাল ফল্টের জন্যেই তাদের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়েছে। পুরাতন মালদা ব্লকের বিডিও শ্রীজ্যোতি পাল মাইতি জানান, বিষয়টি প্রথম থেকেই চিঠি দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে।
কতবার করেছেন আবেদন?
মানে 5-6 বার করেছি।
কোথায় কোথায় করেছেন?
ব্লকে করেছি, অঞ্চলে করেছি, মহিষবাথানি অঞ্চলে করেছি।
কি বলছে এখন?
এখন তো শুনছি নাকি খাতায় বলে লিস্টেই নাই, লিস্টে নামই নেই বলছে।
মানে গোটা পঞ্চায়েত?
হুম, গোটা পঞ্চায়েতেই নাম নাই, মহিষবাথানি পঞ্চায়েতেই নাম নাই, এটাই তো বলছে।
কীভাবে হলো এরকম, কি গাফিলতি কার?
এটা প্রশাসনের দায় মনে হচ্ছে আমার, নাহলে কেন এটা হবে? স্থানীয় অঞ্চলে প্রায় অধিকাংশ বাড়িঘর সব কাঁচা।
কেউ পায়নি?
কেউ পায়নি।
আমি মহিষবাথানি গ্রাম পঞ্চায়েত।
ঘর আছে আপনার?
না, ঘর তো এই তো মাটির ঘর, ভাঙা ঘর।
কীভাবে থাকছেন?
ওইভাবে কষ্ট করে থাকছি।
আবেদন করেছিলেন আবাসের জন্য?
আবেদন তো অনেকবারই হচ্ছে, আবার দেখে যাচ্ছে, কই ঘরটা তো কিছুই পাওয়া যায় না।
এখন কী দাবি থাকছে?
এভাবে কষ্ট করে থাকছি।
মানে কী দাবি থাকবে এখন?
এখন ঘর টর হলে ভালো হয়, এটাই আর কি দাবি।
আচ্ছা,
প্রশাসনও তো অনেকবার দেখে যাচ্ছে, ঘর টরগুলো সব রিপোর্ট নিচ্ছে, কই কিছুই তো হয় না, কিছুই হয় না।
হচ্ছে না।
আমাদের তো এই মহিষবাথানি অঞ্চলে তো অনেকবারই শুনছি মানে রিপোর্ট নিয়ে যাচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না। তো এটা দায়ী কে? এটা তো প্রশাসন হিসেবে দায়ী।
কীভাবে আছেন?
মাটির ঘরে।
জমা টমা করেছিলেন আবেদন?
হ্যাঁ, জমা টমা করেছি।
কি বলছে?
ব্লকে জমা দিয়েছি, অঞ্চলে জমা দিয়েছি, এখনও কোনো খবর নাই, পাইনি কোনো খবর। বাড়িতে থাকি তো জমা করেছি, এখনও কোনো খবর আসেনি বাড়ির। তো হ্যাঁ, হয়ে গেল দু তিনবার জমা দিয়েছি।
কতবার করেছেন? কতবার?
তো কিছু পাইনি।
জমা করেছিলেন?
হ্যাঁ, জমা করছি অনেকবার।
কোথায় কোথায় করেছিলেন?
অঞ্চলে দিয়েছি, ব্লকে দিয়েছি, তাও এখনও পাওয়া যাচ্ছে না ঘর। সব জায়গায় হচ্ছে, আমাদের এখানেই হচ্ছে না। আমরা কিছু বুঝতে পারছি না। আমার তো ব্লক টলক সব জায়গায় দিয়ে আসছি কাগজ টাগজ জমা, কিন্তু এখনও আমাদের নাম নেই। অন্য অন্য জায়গায় দেখছি সব কিছু হয়ে যাচ্ছে, আমাদের এখানে।
সে সময় হয়েছিল আমাদের যখন 17-18-র পরে এক নতুন একটা সার্ভে হয়েছিল পিএমজি ঘরের বিষয়ে, সরকার নিজ মূলে আমার কাছে চিঠি আছে, আমি তখন প্রধান রানিং, সে মূলে আমি শাহপুরে আমার 23টি মেম্বার তাদেরকে কল করে ডাকার পরে প্রত্যেকটা গ্রামে যে নিম্নমানের যারা ঘর আছেন, মানে যাদের ঘর ভাঙা চূড়া এবং কিছুই নেই এই অবস্থাতে, তাদেরকে ফর্ম ফিল আপ করা হয়েছিল। প্রায় শাহপুর অঞ্চলে ৮,০০০, মাদাইপুর, মোরগ্রাম, শান্তিপুর, শাহপুর সিটি, শাহপুর পুরোটাই আমার শাহপুর অঞ্চলে। তাতে বিডিও সাহেবকে আমরা ৮,০০০ ফর্ম জমা দিয়েছিলাম সে সময়। কিন্তু এই বিডিও সাহেব বিজেপির পঞ্চায়েত বলে নিজের স্বার্থ সিদ্ধি করার জন্যে যোগ সালিশ করে যে শাহপুর অঞ্চলের বা বিজেপি পরিচালিত অঞ্চলের বদনামের কারণে এতে আরও বড় বড় মাথা আছেন জড়িয়ে। আমাদের শাহপুর, মুচিয়া, মহিষবাথানি এই তিনটা অঞ্চলের উনি আপলোড না করে এই যে আমাদের শাহপুর, মুচিয়া, যাত্রাডাঙ্গা, মহিষবাথানি এই পঞ্চায়েতগুলোকে একদম নিঃস্ব করে দিয়ে।
নিজের জায়গা থেকে কমপ্লেন জানিয়েছিলাম আমাদের ডিএম সাহেবকে। আমরা পরে সেই বিষয়টা জানতে পারি যে টেকনিক্যাল ফল্ট বা তারা এন্ট্রি করেনি, এরকম একটা ব্যাপার এসেছিল। তো সেটা সম্পূর্ণ বিডিও সাহেবের ব্যাপার এবং বিডিও অফিস থেকে যে স্টাফরা আছেন তারা কি করে কি করেছেন সেটা সমস্ত অফিসের ব্যাপার, সেটা নিয়ে আমাদের কোনো হস্তক্ষেপ নেই সেখানে। কিন্তু অ্যাজ আ জনপ্রতিনিধি হিসাবে আমি সমস্ত রকম চেষ্টা করেছিলাম এবং আমি জানার চেষ্টা করেছি যে কি হয়েছে না হয়েছে। এবং যেটা টাকা পয়সা তোলার ব্যাপার হচ্ছে, যদি কোনো লিস্ট আসেনি বা এখন সেটা পাচ্ছে। তো এখানে তাদেরকে আমি জানিয়ে দিতে চাই যে এটা পঞ্চায়েত সমিতি হেডে কি থাকে এবং বিডিও অফিসের হেডে কি থাকে এবং পঞ্চায়েত হেডে কি থাকে, এটা তাদেরকে জেনে নেওয়া আগে উচিত, তারপরে এই ধরনের বিভিন্ন বিরোধিতা করা ওদের উচিত।
বিরোধীরা বলছে।
মানে এই জিনিসটা বিশেষ করে ওনাদেরকে জেনে নেওয়া উচিত যে কোন কাজ কোন জায়গা থেকে হয়।
এই আবাস যোজনা প্রকল্প পাওয়ার কথা কার? যারা দুস্থ ব্যক্তি, গরিব মানুষ, যারা টাকার অভাবে বাড়ি করতে পারছেন, তাদের চিন্তা কথা, তাদের মানে বাড়ি করা পাওয়ার বিষয়ে কোনো চিন্তা ভাবনা এই সরকারের নাই। এরা আবার নতুন চালু করেছে নতুনভাবে, যে যাদের গৃহ নাই, যাদের বাড়ি নাই, তাদের সার্ভে হচ্ছে, বিভিন্ন অফিসারদের দিয়ে সার্ভে করছে। কাদের সার্ভে করছে? লিস্টে তো নামই নাই। ওল্ড মালদা ব্লকের 6টা জিপি, মুচিয়া, শাহাপুর আর মহিষবাথানি জিপির কোনো ব্যক্তির নামই নাই। তা আমি দাবি করব সরকারের কাছে, এদের সমস্ত আধিকারিক যারা আছেন, জেলাতে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, ব্লকে বিডিও আছেন, আরও সমস্ত অন্যান্য আধিকারিক যারা আছে, যারা এর অথরিটি, দুস্থ ব্যক্তিদের, গরিব মানুষ যারা বাড়ি পাওয়ার যোগ্য বহু ব্যক্তি আছে, বিশেষ করে মহিষবাথানি, শাহাপুর, মুচিয়া এই তিনটা জিপিতে প্রায় 20,000-এর বেশি বেনিফিশিয়ারি আছে। আমার কাছে খবর আছে 20,000-এর বেশি বেনিফিশিয়ারি হবে যারা বাড়ি পাওয়ার যোগ্য। তারা যাতে বাড়ি পাওয়া, যাদের যোগ্য, যারা যোগ্য বাড়ি পাওয়ার, তারা যাতে বাড়ি পায়, তার জন্য সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
নীল মানে কি কি নাম?
তিনটে জিপি। শাহপুর, মহিষবাথানি আর মুচিয়া।
এদের কি সমস্যাটা কি ছিল? একটারও নাম নাই।
এখন কি সমস্যা ছিল সেটা তো আমার পক্ষে এই মুহূর্তে বলা সম্ভব না, কারণ সার্ভে বহুদিন আগে হয়েছিল। তো সেই সময় কি বেসে তোলা হয়েছিল সেটা এখন বলা সম্ভব না।
তো এদের ক্ষেত্রে কি হবে? তারা তো বাড়ি পায়নি।
এদের ক্ষেত্রে ওই নতুন করে যখন সার্ভে হবে এবং নতুন করে সার্ভে হওয়ার পরেই সেগুলো আসবে এই আওতাতে, তার আগে এই মুহূর্তে করণীয় কিছু।
Bureau report, Sangbad Bangla TV.